হে হ্যালো এভরিওয়ান, কাল চলে গেছিলাম বাড়ির সবাই মিলে পুষ্পা টু দেখতে। আর সবাই পৌঁছে গেছে, আমি, বৌদি, টুইঙ্কেল এরা তিনজন একটু লেট করে। আর ওখানে ঢুকে তো সবাই মিলে ফোন করেই চলেছে, কি রে তোরা কোথায়? আরে বাবা আসছি আসছি, যে হাই রোডে আমাদের জ্যাম পড়ে কি আর বলবো। আর যাই হোক পৌঁছেও গেছি, স্টার্টিংয়ে কিন্তু একটুকু মিস করিনি। আর সত্যি বলতে মুভিটা দেখতে ঢুকলাম একরকম মাইন্ড নিয়ে, আর বেরোলাম আরেক রকম। বাইরে দেখতে পাচ্ছ কি মারাত্মক ভিড়। আর আমার তো মুভিটা দারুণ লেগেছে, বাংলা কথায় বলতে গেলে একদম ঝাঁকানাকা বস। তারপর ওখান থেকে বেরিয়ে সোজা চলে এলাম চা খেতে। তারপর দেখো এই পাকা বুড়িকে দেখো, আমাদের সঙ্গে ওইও মাটির ভাঁড়েই চা খাবে। তার উপরে বাড়িতে এসে দেখি এই ঠান্ডার মধ্যে গরম গরম খাসির মাংস রান্না হচ্ছে, মনটা তো আরেকটু খুশখুশ হয়ে গেল। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে পড়লাম এই পার্সেলটা ওপেনিং করতে। যখন ছিলাম না তখন এসে দিয়ে গেছিলো। আর এটার মধ্যে স্টুডেন্টদের কিছু জিনিস অর্ডার ছিল, সেটাই এসছে। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার অন্য কোনো ভ্লগে। এখনকার মতন সবাইকে বাই।